বঙ্গোপসাগরে মৌসুমি অক্ষরেখা সক্রিয়, যার জেরে আজ থেকে টানা সাত দিন ভারী বৃষ্টি কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায়, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, বঙ্গোপসাগরে এই মৌসুমি অক্ষরেখা জেরে আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। মৌসুমি অক্ষরেখার অনুকূল অবস্থান রয়েছে, যার কারণে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গে, আর এর জেরেই আজ থেকে বৃষ্টি আরও বাড়বে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন বৃষ্টির সিলসিলা জারি থাকবে দক্ষিণের একাধিক জেলায়। কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাসও জারি করা হয়েছে। আজ ও আগামীকাল উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। পয়লা আগস্ট বৃষ্টি হবে কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। এরপর শুক্রবার পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি হতে পারে। চলতি সপ্তাহে গোটা রাজ্যে বৃষ্টি পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পার্শ্ববর্তী এলাকায় ফের ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে। আগামী কিছুদিন কলকাতা সহ দক্ষিণের প্রায় সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার থেকে ফের কমবে বৃষ্টি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। পাশাপাশি উত্তরের জেলাগুলিতেও তাপমাত্রা খুব বেশি হেরফের হবে না। আজ কলকাতার সংলগ্ন এলাকায় আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে। বৃষ্টির পাশাপাশি বজ্র বিদ্যুতের পূর্বাভাসও রয়েছে। শহরের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রির কাছাকাছি। আজ বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের প্রায় সব জেলায়। ছয়ই আগস্ট পর্যন্ত উত্তরের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি জারি থাকবে। আজ বৃষ্টির সম্ভাবনা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পংয়ে, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমনই আবহাওয়া লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।